মাত্র 5 মিনিটে ইউনিক এই নাস্তাটা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আলু ডিম পাউরুটির রোল। আর এই রোলটা খেতে অসম্ভব মজা, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দেন। দেখেন ভিতরেরটা কত সুন্দর। চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো ভালো করে মেশ করে নেব একটা জালির সাহায্যে। আপনারা গ্রেটারও গ্রেট করতে পারেন, কিন্তু আমার এই জালির সাহায্যে গ্রেট করতে একটু সুবিধে হয়েছে, তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য আমি এইভাবেই গ্রেট করে নিচ্ছি। আলু দুইটা ভালোভাবে মেশ করা হয়ে গেছে। এখন এর ভিতরে একটা ডিম গ্রেট করে দিয়ে দেব। ডিমটা গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করার পরে এর ভিতরে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া আর একটু টেস্টি সল্ট, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালোভাবে আলুটা মাখিয়ে নেব। আলুটা মাখানি হয়ে গেছে। এখন আমি পাউরুটি নিয়েছি কয় পিস, আর এখানে সবগুলো পাউরুটি দিয়ে আমি রোল তৈরি করব। তার পরিবর্তে একটা গামলার ভিতরে পানি নিচ্ছি, পানির ভিতরে এক পিস করে পাউরুটি দেব আর পানিটা ভালোভাবে একটু হাত দিয়ে চিপে বের করে নেব। না হলে কিন্তু পাউরুটিটা আরও সফট হয়ে গেলে রোল তৈরি হবে না। এখন ভালোভাবে আমি পানিটা বের করে নেওয়ার পরে এক সাইডে গামলাটা রেখে দিচ্ছি, আর এই যে পাউরুটিটা রেখেছি এর ভিতরে দিয়ে দেব যে আলুটা আমি মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে। দেওয়ার পরে এ দেখেন এইভাবে একদম রোলের তৈরি শেপের মতো তৈরি করে নিলে তৈরি হয়ে যাবে রোল। তারপরে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, ডিমটার ভিতরে লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিছি। আর এই রোলটা দেওয়ার পরে একটু ডিমের ভিতরে কোট করে নেব, তারপরে ব্রেড ক্রামের ভিতরে কোট করে নেব। এর ভিতরে কোট করার পরে সবগুলো রোল ঠিকই একইভাবে আমি তৈরি করে নিব। রোলগুলো তৈরি হয়ে গেছে। চুলাতে একটা ফ্রাই প্যান আগে থেকে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সেই রোলগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে, আর মাঝারি আঁচের থেকে একটু কমে জালটা রেখেছি, কারণ রোলটা দিতে যেয়ে যেন হাতে তেল না ছিটে আসে সেজন্যে, আর উপরে যাতে না পড়ে যায়। আর এই রোলটা কিন্তু ফ্রোজিং করে রাখতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। বিকেলে খেতে মনে চাইলে এটা বের করেও ঝটপট ভেজে খেতে পারবেন। আর রোলটা কিন্তু খুবই মজা, একবার হলেও ট্রাই করবেন। তারপরে আমি রোলটা এক পাশ হয়ে গেছে, একটা চামচের সাহায্যে এটা আমি একটু উল্টিয়ে দেব, এপাশ করে একটু ভেজে নিব। চুলার জালটা আবারও বলতেছি একটু কম হিটে রাখবেন, যাতে ভিতরে ক্রিস্পি হয়, ভাজাটা সুন্দরভাবে হয়।
রোলটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে টিস্যু নিচ্ছি, তারপরে এক একটা করে রোল তুলে নিচ্ছি। আর রোলের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আর ভিতরেও খুবই ক্রিস্পি হয়েছে। তৈরি হয়ে গেছে আলুর ডিম পাউরুটির রোল। একটা ভেঙে দেখেছি কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরে কতটা সুন্দর হয়েছে, খেতে তো অসম্ভব মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব। Nice Food & Entertainment থেকে আল্লাহ হাফেজ।